Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছে পশ্চিম বাংলার আরামবাগের খানাকুলের একটি গুরুত্বপূর্ণ breaking news. Arambagh S D P O Suprabhat চক্রবর্তীর খানাকুল বর্ডার এলাকায় টহলদারি। কিন্তু এই টহলদারি কেন? কেন এই টহলদারি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং বাঁকুড়া টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন। এই খবর একমাত্র পশ্চিম বাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায় দেখতে পাবেন। কিছু একটা বিষয় আছে, নাহলে কেন এই টহলদারি হবে? দেখতে থাকুন সেই খবর একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
আগেটা গিয়ে ঘুরে গাড়িটা আগের থেকে ঘুরিয়ে নিয়েছি।
বাপ্পা, সোজা সোজা।
তো উপকার হয়েছে নৌকোর থেকে?
নৌকাতে তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, যাতায়াতের সুবিধে অনেকটা, নাহলে অনেকখানা।
খুশ খুশি?
হ্যাঁ অবশ্যই।
ঘাট কর্তৃপক্ষ কি বলবেন?
হ্যাঁ,
ঘাট কর্তৃপক্ষ কি বলবেন যারা এটা তৈরি করেছে?
তার দিকে ধন্যবাদ দেওয়াই উচিত।
আপনার নাম?
টুম্পা বেড়া।
আর কোথায় যাচ্ছেন এখন?
এখন আমি যাবো মহিষাদল যাবো।
মানে মেদিনীপুর, ওই দিকটা হুগলি খানাকুল থানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি হুগলি।
এবার।
এবার আটকায় দেখি কিরকম করে।
তুমি এগিয়ে নাও।
পুলিশকে দেখে
না, আমাদের এখানে মোটামুটি পরিষেবা এখন ভালোই আছে, কোনো অসুবিধা নেই। পোল হয়ে যাওয়ার, সাঁকো হয়ে যাওয়ার পর থেকে মোটামুটি আমাদের এটা ভালোই চলছে পরিষেবা, কোনো অসুবিধা নেই। আগে যখন নৌকা ছিল প্রচুর অসুবিধা হতো, মানে মানুষের প্যাসেঞ্জারদের এত ভিড় হতো যে মানুষকে ঘুরে চলে যেত, এরকম অবস্থা ছিল। এখন মোটামুটি সাঁকো হয়ে যাওয়ার পর আর কোনো অসুবিধা হয় না আমাদের।
এই সাঁকো কি আগামী দিনেও থাকবে মানুষের যাতায়াতের জন্য?
হ্যাঁ, ভবিষ্যতে থাকবে তো মানুষের উপকার হবে না এখানে।
এখন এই মুহূর্তে কি কি যাচ্ছে গাড়ি?
এখন এই মুহূর্তে কোনো চার চাকা বা ট্রলি, অটো, ইঞ্জিন ভ্যান এসব পারাপার হয়নি, শুধুমাত্র মানুষ, সাইকেল আর বাইক পারাপার হচ্ছে।
কতটা উপকার হয়েছে মানুষের?
অনেক মানুষের উপকার হয়েছে সব দিক দিয়ে। মানুষের যে যাতায়াত, মানে একটা নৌকা এলে আধ ঘন্টা এক ঘন্টা দেরি হয়ে যেত, সেটা সাঁকো হয়ে যাওয়ার পর থেকে কোনো অসুবিধা হয়নি, সঙ্গে সঙ্গে আসছে মানুষ, পারাপার হয়ে যাচ্ছে।
আর পুলিশ যে দেখতে এসেছে, কিরকম লাগছে বিষয়টা?
না, মোটামুটি ভালোই লেগেছে। নিরাপত্তা রক্ষীরা এসছে, আমাদের খুব আনন্দিত। এর আগে কখনো যা আসেনি, এবারে আমাদের কাছে সামনে এসছে নিরাপত্তা রক্ষীরা, খুব ভালোই লাগছে।
তোমাদের এখানে সিসিটিভি আছে?
হ্যাঁ স্যার, সিসিটিভি
সিসিটিভি কতদিন ব্যাকআপ
মোটামুটি মাসখানেকের দেখা পাচ্ছে।
আপনার নাম?
এটা?
আমার নাম শেখ রামিজ আলী।
কোন ঘাট এটা?
এটা যোধকারামগঞ্জ জগৎপুর গড়েরঘাট খেয়াঘাট।
এখানে যে সেতু, এই সেতু মানুষের দীর্ঘদিনের দাবি ছিল পাকা কংক্রিটের, কিন্তু ঘাট কর্তৃপক্ষ তার উপস্থিত বুদ্ধি খাটিয়ে এই ঘাট ব্রিজটি তৈরি করেছে এবং এলাকার মানুষ তাতে উপকৃত এবং খুবই খুশি। কি দেখছেন এই ব্রিজে এসে এই মুহূর্তে?
আমরা আমাদের নিরাপত্তা বিষয়ক যে দৃষ্টিকোণটা আছে সেই দিক থেকে আমরা খতিয়ে দেখলাম। এখানকার সিসিটিভি ব্যাকআপ আছে এক মাসের মতন এবং এটা টোয়েন্টি ফোর সেভেন এটা খোলা থাকে এবং যেহেতু এটা দুটো ডিস্ট্রিক্টের বর্ডার পয়েন্ট এবং ওটা হচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার আন্ডারে দাসপুর থানার এবং এটা হচ্ছে আমাদের হুগলি গ্রামীণের আমাদের খানাকুল থানার, তো এটা একটা সংযোগস্থল। তো সেখানে এখানে আমাদের ভালো রকম সার্ভেলেন্স থাকছে, পুলিশ প্রেজেন্স থাকছে। অনেক রাত অবধি মহিলারা এখানে যাতায়াত করছে এখানকার রাস উৎসবকে কেন্দ্র করে গড়ের ঘাটে। তো সেই জন্য আমাদের এখানে নারী নিরাপত্তার বিষয়টা খুব জোরদার করে আমাদের উইনার্স টিম এখানে টহলরত থাকবে এবং এই বিগত দিনগুলিতে যখন থেকে রাস উৎসব আছে মহিলা নিরাপত্তার দিকটাকে খতিয়ে দেখতে আমাদের উইনার্স টিম সবসময় ছিল।
কারা এখান দিয়ে যাতায়াত করতে পারছে এই মুহূর্তে, কি দেখছেন?
সকল মানুষরাই যাতায়াত করছে। আমরা জাস্ট একবার গিয়ে বর্ডারে যারা ওইখানে ঘাটের যারা কর্তৃপক্ষ আছে তাদের সাথে একবার কথা বলে নিলাম।